এটা শুধু আমাদের সাথে না, সবার সাথেই হয়েছে এরকম।
এদের থেকে অন্তত দূরে থাকবে কেউ আসলে, মানে এদের কাছে টাকা খুচরোই থাকে না, থাকে না অনলাইন থাকে না, কিছুই থাকে না। এসে মানে এতটা বিপদের সম্মুখীন হবো সেটা তো ভাবতেই পারিনি। কি হয়েছে সেটা আমি তোমাদেরকে বলছি। আর আসবো না জীবনে, আমি তো আর আসবো না, ঠিক আছে।
আমি চললাম আমার বরকে নিয়ে,
So guys, welcome back to my new another একটা vlog। আর আজকে আমি আর টুকি বেরিয়েছি একটু, কোথায় যাবো জানো? কোথায় যাবো সেটা এখনো ঠিক করিনি, বাট তোমরা কলকাতার দিকে যাবো, বাট কোথায় ঘুরবো সেটা এখনো ঠিক হয়নি।
বাট কলকাতার দিকে যাব। এখনো ঠিক করা হয়নি কোন দিকটা যাব, তো ভাবলাম দুজন মিলে বেরিয়ে পড়ি, যেদিকে দু চোখ যাবে বেরিয়ে যাবো, বাট কলকাতাতে যাবো, কোথায় যাবো সেটা নিজেরাও জানি না।
আর এখন আছি আমরা হচ্ছে কালীনারায়ণপুরে স্টেশনের নিচেই। ও আমরা এইমাত্র ট্রেন থেকে নামলাম, আর এদিকে ওর পেয়ে গেছে প্রচন্ড খিদে।
আমাদের মুখ দেখে বুঝতেই পারছো আমরা কতটা কষ্ট করে মানে স্ট্রাগল করে এসেছি।
কি খাবি?
এখন খাবার ডিম টোস্ট।
ডিম টোস্ট।
আসলে ওকে বলেছিলাম আমি প্রথমে কচুরির দোকানে যেতে, ও ভুল ব্যাংক দোকান, উল্টো পাল্টা দোকানে এসে বলে উল্টো উল্টো দোকানে চলে গেছে।
কোথায়?
তো ডিম টোস্টই খাই এখন,
এদিকে ডিম টোস্ট চলে এসছে আর এখন খাচ্ছে। এটা খাওয়ার পরে আমরা যাবো এখন মেট্রো স্টেশনে। ও খেয়ে নিক তাড়াতাড়ি, খেয়ে নে তাড়াতাড়ি বাবু। আমরা মেট্রো স্টেশন থেকে এইমাত্র বেরোলাম, আর আমরা যাচ্ছি ফাইনালি ঠিক করেছি victoria memorial, তাই তো?
ঘুরতে যাবো।
তো চলো এখন যাই, পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ ডিরেক্ট গেলে চলে যেতে পারতাম, ভাবলাম এদিক থেকে যাই, একটু ঘুরতে ঘুরতে যাই, তাই তো? ওর চোখে পড়ে দেখ না তুই কোনটা ভালো লাগে। ঠিক আছে দেখ।
এটা ভালো লাগছে, ওটাই তো কথা। তো ফাইনালি আমরা চলে এসেছি ভিক্টোরিয়া, অনেকটাই কাছে। ভেবেছিলাম কোথায় যাব কি করব, তো ভাবলাম লাস্টে আমরা যাই ভিক্টোরিয়ায় ঘুরে আসি। আর আমাদের হাল পুরো বেহাল হয়ে গেছে এই গরমে। চ এখন যাওয়া যাক। তো চলে এসেছি এখন ভিক্টোরিয়ার পুরো সামনে, তো দেখা
তো গাইজ দেখতেই পাচ্ছ সামনেই হচ্ছে victoria memorial, মানে তাজমহলটা দেখাই যাচ্ছে। তো বল কেমন লাগছে?
খুব ভালো লাগছে। গরমে ফেটে যাচ্ছে ভাই, ফেটে যাচ্ছে ভাই, ফেটে যাচ্ছে ভাই। মানে আমাদের কাছে যেহেতু খুচরো ছিল না, ছিল 500 টাকার একটা নোট। তো যেহেতু টিকিট কাউন্টার মানে যেটা ভিক্টোরিয়া ঢোকা, যেখানে টিকিট কাটবো সেখানে মানে ওখানে খুচরো দিচ্ছে না, কাউকেই দিচ্ছে না। তো আমরা ভাবলাম খুচরো করার জন্য জল বোতল নেবো, সেই জল বোতল নিতে আসলাম, 500 টাকার নোট দিলাম। উনি বললো অনলাইন করে দিতে, উনি 500 টাকার নোট আমাদের খুচরো করে দেবে। তার থেকে আমাদের ভালো হতো যদি 500 টাকাটা খুচরো করে চলে আসতাম, জল বোতলটা কিনতে হতো না। তো কি করা যাবে, একজন টাকাটা ভাঙিয়ে দেবে, কিছু না নিতেই তো হবে, তাই না?
তো এখন টিকিটটা কাটবো, এই যে 100 টাকার একটা নোট পেয়ে গেছি, ভেতরে গিয়ে দেখি।
ও হ্যাঁ, আর আজকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সামনেই হচ্ছে ভিক্টোরিয়া, চলো এখন ভেতরে যাব। আর গিয়ে ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে এসেছিলাম, এসে মানে এতটা বিপদের সম্মুখীন হবো সেটা তো ভাবতেই পারিনি। কি হয়েছে সেটা আমি তোমাদেরকে বলছি, তুই এই ফ্রেমে আয়। তো কেসটা কি হয়েছে আমি বলছি তোমাদেরকে। তো ব্যাপারটা হচ্ছে যে আমাদের কাছে ছিল না খুচরো, 500 টাকার নোট ছিল, বাট অনলাইন আছে, ঠিক আছে, এখানে অনলাইনের কোনো রকম ব্যবস্থা নেই। বাট 500 টাকার নোটটা আমরা খুচরো করলাম। মানে প্রথমে আমরা টিকিট কাউন্টারে যখন গেছিলাম, গিয়ে বললাম যে এরকম দুটো টিকিট নেবো, বললো ঠিক আছে 30 টাকা দাম, মানে 30 30 60, মাথা পিছু 30 টাকা করে পড়ে। বাট বললো খুচরো হবে না, খুচরো করে নিয়ে আসো। বাট খুচরো করে নিয়ে আসলাম। খুচরো করে নিয়ে আসার পরেও 100 টাকার নোট নিয়ে গেছি, বলছে 100 টাকার নোটও খুচরো হবে না। তারপরে আমরা বললাম অনলাইন হবে, বলছে অনলাইন হবে না।
এটা শুধু আমাদের সাথে না, সবার সাথেই হয়েছে এরকম। বাট সবাই কোনো না কোনোভাবে টাকাটা জোগাড় করেছে, কিন্তু আমরা এখন অনেক জায়গাতেই ঘুরে দূর জায়গাতেই বলেছি দোকানে।
যার জন্য জল থাকা সত্ত্বেও আমরা আবার জল কিনলাম।
হ্যাঁ, এবার
সেখানে আবার কি হয়েছে, ওই দাদা বললো ঠিক আছে তুমি অনলাইন করে দাও, তোমাকে আমি 500 টাকা ক্যাশ দিয়ে দিচ্ছি।
জলটা এখানে আমার দরকারই ছিল না, জল আমরা নিয়ে এসেছিলাম।
তো মানে কি বলবো, এখানে এত বড় একটা জায়গা, এখানে অনলাইনেরও কোনো সুবিধা নেই পেমেন্ট করার, যে আমাকে ফালতু ফালতু।
আর 100 টাকায় খুচরো হয় না, তাহলে কিরকম কি বলতে ইচ্ছা করে।
হ্যাঁ
আসলাম আমরা কিছুই দেখতে পেলাম না, আর আমাদের মাথাটা এমনি গরম হয়ে গেছে, আর আমরা কিছু করছিও না এখানে, আমরা অন্য জায়গায় চলে যাবো এবার।
এইটুকুই কি করতেছিস এখানে?
আরে এসব জায়গায় এরকম টাকা খরচা করার থেকে টাকা কিছুটা গুছিয়ে অন্য প্যাকেজ, মানে কোনো হোটেল মোটেল বুক করে অন্য জায়গায় ঘুরতে যাওয়া অনেক ভালো। চ চ চ বাড়ি যা, ব্যাংক করতে গেলে চ বাড়ি যা।
কি? হ্যাঁ কি চ ওদেরকে একটা কথা বলে রাখি।
আরে তুই কিছু বলবি?
ওই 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 ওরে বাবা, যা ওইদিকে।
আমার কিন্তু ভয় লাগে সব।
এর থেকে অন্তত দূরে থাকবে কেউ আসলে। এইসব মানুষগুলো দেখো আসলে এখানে, সব থেকে প্রবলেম এসে পায়ে হাতে ধরে কি করছে এগুলো।
Thank you.
হ্যাঁ মানে ছাড়ছেই না ওকে।
দিদিটা বললো তাই না, আমার ভীষণ ভয় লাগে, বিরাট ভয় লাগে।
টাকা দিতে দিতে এসছি সব জায়গায়, যেখানে যাই এখন ট্রেনে বাসে যেখানেই যাই, ঠিক আছে, মাসিরা উঠবে 10 টাকা 5 টাকা 15 টাকা 20 টাকা করে দিতে দিতেই আসি, ঠিক আছে।
আর মাসিরা তো রাজাকে এত ভালোবাসে, এত ভালোবাসে। তো ভিক্টোরিয়া দেখবো কি মাসিদের টাকা দিতে দিতে জীবন শেষ এই রাজাটাকে ঝাঁসার জন্য।
হুম আমাদের শোনো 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 একটা কথা বলি, আমাদের মুখটাই যে এত মায়ালু মনে হয়, যে ভদ্র মনে হয়, যে সবাই আমাদের কাছেই টাকা চায়।
কেউ বলছে তোমার একটা সুন্দর ছেলে হবে, কেউ বলছে মেয়ে হবে।
এই তো এই তো পানিপুরি, পানিপুরি খাবি?
পানিপুরি খাएंगे, পানিপুরি খাएंगे, পানিপুরি উধর চলো, চলো
ফাঁকা করে
नहीं खाएंगे পানিপুরি।
ও লোক দেখে আর খাবো না আমি। চ চ দাঁড়া।
এই না খাবো না। ইস, লোকটা মনে হচ্ছে গাম লুঙ্গি পরে।
তো যাই হোক চলো, এখন ভিক্টোরিয়ার ভেতরে তো ঢুকতে পারলাম না, কি করা যাবে। গাইস পুরো ফালতু জায়গা, পুরো ফালতু, মানে এদের কাছে টাকা খুচরোই থাকে না, থাকে না অনলাইন থাকে না, কিছুই থাকে না। আর আসবো না জীবনে, আমি তো আর আসবো না, ঠিক আছে, তাও নেই।
আমি চললাম আমার বরকে নিয়ে, ইচ্ছা ছিল ভেতরে যাব, কিন্তু আজকে একদম কপা যেটা ভেতরে ভিক্টোরিয়া সেটা বন্ধ। যাওয়া হয়েছে না, ভেতরে যাবো তাও খুচরোই নেই, খুচরোই নেই। আর আমরা কি করবো, আমরা কি ওখানে টাকা ব্যাংক নিয়ে গেছি?
তাই এখন যাচ্ছি বাড়িতে, কি করবো কিছু করার নেই, কারণ ভেতরে ঢুকতে পারিনি। কারণ এদের এখানে সব থেকে বড় প্রবলেম যে কোনো রকমের এক্সচেঞ্জ হয় না টাকা, 500 টাকার নোট ভাঙানো হয় না, 100 টাকা ভাঙানো হয় না, হয় না অনলাইন। তাহলে বলো তোমরা আসতে ইচ্ছা করে? এমনি মাথা তো আমার গরম হয়ে গেছে, তারপর আবার কিনতে হয়েছে এক্সট্রা একটা জলের বোতল।
হ্যাঁ, যেটা আমাদের লাগতোই না, যেটা আমরা জল নিয়ে এসেছিলাম বাড়ি থেকে।
আমরা তো আর আসবো না। হ্যাঁ, ও তারপরে আর একটা কথা তোমাদেরকে বলাই তো হয়নি, ওই আজকে কি নেই ভেতরে ঢুকতে দেবে না। আজকে টিকিট কাটো, টিকিট কেটে তুমি ঢোকো, গার্ডেন ঘোরো, কিন্তু ভেতরে কোনো রকম ঢুকতে দেবে না।
হ্যাঁ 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 সেটাই।
কি করবো বলো, ফালতু যাওয়া ফালতু।